চাই, আমি চাই, আমি নিজেই আসতেছি বাংলাদেশে, আমাকে ধরে নেওয়ার দরকার নাই। নেড়ি কুত্তা, ওই কোরিয়া থেকে তুই ছাগল দাঁড়িয়ে এখানে কুত্তার মতো ঘেউ ঘেউ করে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো সবার জন্য অনেক অনেক দোয়া, সবাই ভালো থাকবেন। আসলে সবসময় যেহেতু ইউটিউবে থাকি, তো কোনো না কোনো একটা ভিডিও চোখে পড়ে আর মনটা চাইছে ভিডিওটা নিয়ে দু চারটা কথা বলি, যে টপিক নিয়ে কথা বলবো সে টপিক নিয়ে একটু কথা বলতে ইচ্ছে হয়, তাই চলে আসি কথা বলতে। সেটা হচ্ছে শিফুদা। আসলে লোকটা হচ্ছে is bastard আমার ভাষায়, আর লোকটা অত্যন্ত খারাপ মানুষ। এর থেকে খারাপ মানুষ পৃথিবীতে আছে কিনা আমি জানি না। অনেকে বলেন, বাংলাদেশের অনেকে বলেন বা অন্য অন্য দেশ থেকে অনেকে বলেন যে শিফুদা নাকি পাগল। তো আমি বলবো যারা শিফুদাকে বলেন পাগল, আসলে সত্যি তারাই পাগল, শিফুদা পাগল না। যেই লোকটা আপনার ন্যাংটা কালে দাঁড়াইয়ে প্রস্রাব করতো, সেই কালের স্মৃতি পর্যন্ত পটপট করে একের পর এক বলে দিতে পারে। বাংলাদেশের ইতিহাস সম্পর্কে আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো ইতিহাসবিদ এত কিছু জানে যত কিছু না এই কোলাঙ্গার শিফুদা জানে। শুধু তাই নয়, আপনারা এই লোকটাকে পাগল মনে করবেন না। আর এই লোকটার লাইভগুলা যারা শেয়ার করেন, আমি মনে করব তারাও তার সমান অপরাধী। আর এই লোকটার যে ভিডিওগুলা আপনারা যারা ইউটিউবে তার লাইভ তার অনেক কিছু দিয়েছেন, আমি মনে করি এগুলা ডিলিট করে দিলে আমার মনে হয় ভালো হয়। কারণ এই লোকটা সবচেয়ে কালপিট, আর এই লোকটার পিছনে অনেক মানুষ কাজ করতেছে। এই লোকটার পিছনে শুধু ও একা না, অনেক নাস্তিক ওর পিছনে কাজ করতেছে, ওকে দিয়ে করাচ্ছে। শুধু তাই নয়, সবচেয়ে বেশি খারাপ লাগছে এটা যে টিপু ভাই কোরিয়া থেকে যে আমাদের প্রবাসীদের জন্য অনেক কিছু করতেছে, এই লোকটার জন্য আমার অনেক মানে কি বলবো, খুব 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 শ্রদ্ধা করি এই লোকটাকে, যে প্রবাসীর প্রত্যেকটা প্রবাসীর শ্রদ্ধা করা তাকে উচিত, যে প্রবাসীদের জন্য যে কাজটা করে যাচ্ছে প্রতিনিয়ত টিপু ভাই। আর টিপু ভাইয়ের হয়তো আমরা তার ঋণটুকু শোধ করতে পারবো না যতটুকু সে করতেছে। সেই লোকটার মা মানে আমাদের মায়ের সমতুল্য, সেই মাকে যে অকথ্য ভাষায় গালাগালি করছে এই সিফাতুল্লাহ, তার বাবাকে, তার মাকে, এবং ইভেন কি যে আমাদের জয়যাত্রা টেলিভিশনের উপস্থাপিকা, সেই আমাদের প্রবাসীদের মাতা, তাকে, এবং কি যেই ওই জয়যাত্রা টেলিভিশনে যারা অতিথি হয়ে আসেন তাদেরকে, মানে কাউকে ছাড় দিচ্ছে না।
চাই, আমি চাই, আমি নিজেই আসতেছি বাংলাদেশে, আমাকে ধরে নেওয়ার দরকার নাই। নেড়ি কুত্তা ওই কোরিয়া থেকে তুই ছাগল দাঁড়িয়ে এখানে কুত্তার মতো ঘেউ ঘেউ করিস, এরে স্যার বলিস, ওরে স্যার বলিস, ওরে আফা বলিস, ওরে ম্যাডাম বলিস, ওরে ম্যাম বলিস, তুই নেড়ি কুকুরের মতো ঘেউ ঘেউ করতেই থাকবি, কোনো লাভ হবে না, কারণ তুই মূর্খ, তুই অশিক্ষিত বর্বর ছোট লোক। নিউ ওই একটা আছে নিউ ইয়র্কে, একটা আছে দাঁড়িওয়ালা জামাতের, আর তুই তো শিবির, তোরে আমি চিনি না। এই যে এখানে সাইনবোর্ড লাগাইছিস।
কেন এখনো পর্যন্ত তার বিরুদ্ধে সরকার কি কোনো ব্যবস্থা নিতে পারছে না? এখনো সে রীতিমতো বলে যাচ্ছে, রীতিমতো এই গালাগালি করে যাচ্ছে, রীতিমতো লাইভে আসতেছে, সব কিছুই করে যাচ্ছে। এখনো পর্যন্ত কেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না? আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, প্লিজ আপনারা এখনও তাকে যেই যেই প্রক্রিয়াভাবে হোক তাকে অ্যারেস্ট করার ব্যবস্থা করুন এবং কি তাকে দেশে নেওয়ার ব্যবস্থা করুন। তার শাস্তি যথাযথভাবে সবচাইতে পৃথিবীর ইতিহাসে সবচাইতে সবচাইতে বড় শাস্তি যেন তাকে দেওয়া হয়, এটাই আমরা দাবি করব। আর তারপরে আমাদের নায়েব আলী ভাই, তারপরে যে সময় ভাই, এই যারা যারা এই এটা নিয়ে কাজ করতেছে বা প্রবাসী সোসাইটি নিয়ে কাজ করতেছে, যারা নাস্তিক নাস্তিকের বিরুদ্ধে কথা বলে এবং কি যারা ন্যায়ের পক্ষে কথা বলে, তাদেরকে কাউকে ছাড় দিচ্ছে না সে। তো আমি সবার কাছে প্লিজ, আমি লাস্টে সবার কাছে এটাই বলে শেষ করব, সেটা হচ্ছে তার লাইভ চলক, যতই কিছু চলক, প্লিজ তার লাইভটুকু কেউ ইউটিউবে শেয়ার দিবেন না, কেউ তার লাইভটুকু ফেসবুকে শেয়ার করবেন না। আপনাদের প্রতি এই অনুরোধ আমার, আমার অনুরোধটুকু রাখবেন সবাই। আর তাকে যেইভাবে পারবেন তাকে অ্যাভয়েড করে চলতে চেষ্টা করবেন সবাই। এবং কি যে চলুন আমরা তার বিরুদ্ধে সবাই শক্তভাবে প্রতিরোধ গড়ে তুলি। আর এই লোকটার যেন এই যথাযথ এই বুড্ডা, এই টাকলা মাতাওয়ালা, এই নাস্তিকের বাচ্চার যেন আমরা এই শাস্তি দাবি করছি, ফাঁসি দাবি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ঠিক আছে।